একটি মাত্র তুলসী পাতায় কিভাবে হনুমানের ক্ষুধা মিটে গেল? একদিন হনুমান খাবার গ্রহণের জন্য বসেন। মা সীতা তার জন্য বিভিন্ন সুস্বাদু খাবার পরিবেশন করেন, কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি যতই খান তার ক্ষুধা ততই বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত খাবার শেষ হয়ে যায়, কিন্তু তার তৃপ্তি আসে না। মা সীতা তখন আরও খাবার প্রস্তুত করতে ব্যস্ত হয়ে পড়েন। এই সময় লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন সাহায্যের জন্য এগিয়ে আসেন। তারা সবাই মিলে চেষ্টা করলেও হনুমানের ক্ষুধা কিছুতেই মেটে না। এরই মাঝে তাকে কিছু ফল খেতে দেওয়া হয়। ঠিক তখনই Shree Ram সেখানে উপস্থিত হন। হনুমান সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে প্রভু রামকে প্রণাম করেন। এদিকে মা সীতা বিশেষভাবে প্রস্তুত করা ক্ষীর নিয়ে এসে হনুমানকে দেন, কিন্তু অবাক করার মতো বিষয়, তিনি মুহূর্তের মধ্যেই সেই ক্ষীরও শেষ করে ফেলেন এবং আরও খাবারের আবেদন জানান। এই দৃশ্য দেখে Shree Ram মৃদু হাসলেন। তিনি মা সীতার হাতে একটি ছোট তুলসী পাতা তুলে দিয়ে বললেন, এটি হনুমানকে দাও। মা সীতা সেই তুলসী পাতাটি শ্রদ্ধার সাথে হনুমানকে প্রদান করলেন। আশ্চর্যজনকভাবে মাত্র একটি তুলসী পাতা খাওয়ার পরই হনুমানের সমস্ত ক্ষুধা মিটে গেল।